ওয়াইং হাই স্কুলের সবারই এই নামটা মুখস্থ উজিনা জি ইউনহো যদি ফেমাস সিনিয়র হয় তাহলে উজিনাও ফেমাস জুনিয়র আর এটা হলো এজেন্সির আরও একজন ট্রেনই সোহানা। আর এ হলো কোটিপতি বাবার একমাত্র মেয়ে ডিউমেনসি ও কোনো ট্রেন্ড ফলো করে না ও নিজেই ট্রেন্ড তৈরি করে তোরা ওর দুনিয়ার সম্পূর্ণ আলাদা তুই দেখতে পাচ্ছিস ওর বয়ফ্রেন্ড হলো চার নাম্বার বেসম্যান ওর দিকে তুই যতই তাকাস ওর অলরেডি বয়ফ্রেন্ড আছে সেদিনই আমি ওকে প্রথম দেখেছিলাম আর পুরোটা সময় ওর মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি প্রথম দেখাতে ওর প্রেমে পড়ে যায় তুমি কি আমার বয়ফ্রেন্ড হতে পারবে আই সরি বেশিক্ষণ সময় নেব না আমি লিসুং মিনের কাছে এসেছি এই লিসুং মিন বাইরে এসো হ্যালো ব্রাদার আমি হলো মুজিনার বয়ফ্রেন্ড কি তোকে দেখে আমার হিংসা হয় তোদের তো চুক্তির সম্পর্ক ও সাথে ডেট করতে খারাপ লাগছে না আসলে তেমন কিছু না ও আমার বয়ফ্রেন্ড নজর দিবি না বয়ফ্রেন্ড এই কথা বিশ্বাস করতে ক্লাসটা মেইনটেইন করো শকিং নিউজ শকিং নিউজ সত্যি করে বলো তো তুমি কি আসলেই উজিনার বয়ফ্রেন্ড আ উজিনা